কিছু ফ্যামিলিতে কিছু বউ আছে, আসলে এরা বউ নামে কি আমি নিজেও জানি না, আসলে কিছু বউরা আছে, তবে বেশিরভাগ শতকরা 90% বউরাই এরকম, ঠিক আছে? যদি মানে তার জন্য, নিজের জন্য কিছু কথা বলো, তাহলে যে ঠিক আছে তোমার এটা আনো, এটা আনো, এটা আনো, এটা আনো, এইটা আনো, ঠিক আছে? মনে করেন বউ যে থাকে আর সেই বউয়ের জন্য যদি বলো যে পুরো মার্কেটটা সহকারে নিয়ে আসো, সে কখনো বলবে না, না আমার পুরো মার্কেট দরকার নেই, আমার সামান্য হলে চলবে, ঠিক আছে? সেইটা বলে না। কিন্তু যখন আপনি মানে বলবেন যে আমার মায়ের জন্য কিংবা আমার বাবার জন্য কিংবা ভাইয়ের জন্য কিংবা নানুর জন্য কিংবা দাদার জন্য কিংবা উইদাউট কেউ কারোর জন্য কিংবা বোনের জন্য এই জিনিসটা আনেন, তাহলে বিশ্বাস করবেন কিনা জানি না, মনে হচ্ছে যে আসমান ভেঙে পড়ছে তার উপর। এই কথা শোনার সাথে সাথে আপনাকে কখনোই আর আপনি ভালো না, আপনি এমন হয়ে যাবেন তার কাছে একদম, মানে কেন বললেন, কেন বলবেন এই কথা, কিন্তু তখন আপনাকে আর আপনাকে ভালো চোখে দেখবে না। তো আসলে আমি সকল বউদের জন্য এই কথাটা বলি, যারা মেয়েরা আছেন, আর দেখেন আপনারা একদিন বউ হবেন, বউ, মানে এখন বউ আছেন, একদিন আপনারা শাশুড়ি হবেন, এখন বউ শাশুড়ি কিংবা দাদা নানি এরকম হয়ে যাবেন, তখন ওই আপনার পরবর্তী জেনারেলটা সেম একই রকম হবে। তো আমি চাই না আপনারা আসলে এরকম করেন। আপনি ভাববেন যে আমার পরবর্তীতে আমি এমন একটা দাফে আসবো, তো আমাকে তখন তারা কীভাবে দেখবে, আমার তো তখন অনেক কিছু মন চাইবে, তখন আমি যদি কিছু চাই সেই ক্ষেত্রে যদি আমাকে তারা যদি ওইভাবে আমার খেতে মন চাইবে, কিন্তু আপনি বলতে গেলে আপনি তাকে তার কাছ থেকে পাবেন না, বা তারা ইচ্ছে করে তারা আপনাকে দিবে না, তাহলে আপনি কি, আপনি পথটা আপনি দেখাচ্ছেন না, তবে পথ আপনি দেখাইছেন। তো সুতরাং আমি বলবো আপনারা এগুলো করবেন না প্লিজ। আপনাদেরকে একদম জোরালো রিকোয়েস্ট করি, আপনাদের জায়গাতে আপনারা সম্মানে থাকেন। আপনারা মানে একটা কথা হলো কি, আপনি যদি না খাইতে, মানে আপনি খাইতে পারলে, মানে যে ছেলে সেই ছেলের বাবা মা কেন পারবে না, সেই ছেলের ভাই বোন কেন পারবে না, সেই ছেলের দাদা দাদি কেন পারবে না? তাদেরকে তো মানে একজন ছেলের কর্তব্য এবং দায়িত্ব কার উপর, কাকে দেখায়, কার উপর থাকে, ঠিক আছে? মানে এইটাই আসলে প্রতিটা সমাজে এই জিনিসগুলো যদি আপনারা মাথায় রাখেন, তাহলে কোনো সমাজে কোনো মা বোন কিংবা দাদা দাদি, নানা নানি, ফুফা ফুফু, ভাই বোন কেউ লাঞ্ছিত হবে না। সুতরাং শুধু আপনার একটি সাপোর্টের কারণে, আপনি যখন যেই সাপোর্টটা দেবেন আপনার ছেলে মেয়ে ওই সাপোর্টটাই দিব, ঠিক আছে? আপনি যদি শিখেন যে তোর দাদা দাদিকে এটা কর, তোর ফুফিকে এটা কর, তোর নানাকে এটা কর, তোর বড় মাকে এটা কর, তোর ছোটো মাকে এটা কর, মানে এই যে আপনার থেকেই তো শিক্ষা। আপনি যদি তাদেরকে ওরকম শিক্ষা না দিতে পারেন, তাহলে আমি মনে করি যে আপনার জীবনে সবচেয়ে খারাপ একটা সময় আপনি পার করতেছেন। কারণ আপনার এই সময় খারাপটা আপনাকে একদিন আপনাকে শিখিয়ে দিবে হাড়ে হাড়ে যে আপনি কোথায় গিয়ে পৌঁছেছেন, আপনি কী করেছেন, আপনার মানে পূর্ববর্তী যেই কাজগুলো করেছেন সেটাকে আপনি রাইট করেছেন না ভুল করেছেন। তবে এটা সবাইকে আমার তরফ থেকে একটা ছোট্ট একটা বার্তা, আপনারা এই কাজগুলো অবশ্যই করবেন না, এগুলোকে সব সময় এড়িয়ে চলবেন। যেভাবে আপনার মা না আমার মা, আমার মা না আপনার মা, এইটা ভাববেন যে আপনার হাজব্যান্ডের মা না আপনার মা। আবার আপনার হাজব্যান্ডও এটা মনে ভাবতে হবে যে আমার মা না আমার শাশুড়ি না আমার হাজব্যান্ড বা কিংবা আমার শ্বশুর শাশুড়ি। এই জিনিসগুলো যদি আপনাদের মাঝে থাকে, তাহলে কখনোই আপনাদের মাঝে কোনো ঝগড়াঝাটি কোনো কিছু হবে না। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, এটা আসলে যে কোনো একটা কারণে এই কথাগুলো আমি বলেছি। তো আশা করি আপনাদের মাঝে এই মেসেজগুলো ছোট্ট আকারে আপনারা একটু ফিল করবেন যে আমি না ভালো একটা কিছু করতে হবে, আমাকে সুন্দর মতো থাকতে হবে, আমি সবাইকে কেয়ার করতে হবে। তো ভালো লাগলে ভিডিওটি আপনাদের সবাই মাঝে শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।